শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আজকে আরও একটা নতুন vlog নিয়ে চলে এলাম। তোমাদের নতুন vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে হলো বুধবার, বুধবারে video টা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বৃহস্পতিবার video করতে পারিনি। চা খাওয়া হয়ে গেছে, তারপর বাসি ঘরগুলোকে ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নিচ্ছি। প্রায় কুড়ি দিন পর কাকিমা এলো। মেয়ে অসুস্থ ছিল, তাই মেয়ের বাড়ি গিয়েছিল।
আজকে করব ফুলকপির ঝোল। ফুলকপিটাকে হালকা ভাপিয়ে নিয়েছি। আর মাছটা হয়ে গেছে। মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝোল করেছি। কাঠের জ্বালে বেগুন পোড়ানো হবে, সেই জন্য জোগাড় হচ্ছে। আর তুই ধুলোতে বসে পড়লি যে রে, এই। আর করেছি ফুলকপি, সয়াবিন, আলু দিয়ে একটা ঝোল। আর করেছি বেগুন, কুমড়ো, টমেটো একটা সানা।
আমরা মা ছেলেতে খেয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই আগেই খেয়ে নিয়েছে। আর সন্ধ্যাবেলায় বাইরে আগুন জ্বালানো হয়েছে, বেগুন আর টমেটো পোড়ানো হচ্ছে।
টমেটোটা ইয়ে করে দাও, এদিকে উল্টে দাও টমেটোটা, এই দিকটাতে।
হুম
হ্যাঁ।
বেগুন টমেটোটা পোড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। কাঠের জ্বালে বেগুন পোড়া সত্যি খেতে দারুণ হয়েছিল। আর দিনের অল্প মাছ রান্না আর ফুলকপির ঝোলটা অল্প ছিল, ওই দিয়ে রাত্রে হয়ে গিয়েছিল। আর আটা মেখে রেখেছি, পরে রুটিটা করে নেব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা, গুড নাইট।